আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
হযরত, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আপনি ভালো আছেন?
আপনি কি আলেম মানুষ?
জি
আলহামদুলিল্লাহ। দাওরা শেষ হয়েছে?
হ্যাঁ, দারুণ শেষ হয়েছে।
আচ্ছা, আমরা আপনার কাছ থেকে কিছু নসিহত শুনবো। তো আপনি কি সমস্যা নিয়ে আমাদের সাথে সাক্ষাৎ করছিলেন?
আমি আপনাদের কাছে আমার যৌন সমস্যা, স্ত্রীর কাছে যাওয়ার পর এক থেকে দেড় মিনিট আমার বীর্যপাত হয়ে যেত।
হয়ে যেত।
আমি অনলাইনে আপনাকে দেখতে পাই, তারপরে আপনার এখানে যোগাযোগ করে আপনার কাছে আসি। আসার পর আমি এক মাসের ওষুধ এখান থেকে সেবন করার জন্য নিয়েছিলাম। এক মাস নেওয়ার পর মাঝখানে এক মাস আমার গ্যাপ যায়, আসতে পারি না কোনো কারণবশত।
হ্যাঁ।
এখন আসা হয়েছে আপনার কাছে।
আচ্ছা, আমি দুইটা কোশ্চেন করবো। একটা হচ্ছে ওষুধ চলাকালীন আপনার সর্বোচ্চ টাইম কতটুকু উঠছিল?
আমার ওষুধ চলাকালীন পনেরো মিনিট টাইম ছিল।
পনেরো মিনিট সময় হয়েছিল।
হ্যাঁ,
আর ওষুধ বাদ দিলে কতটুকু?
মাঝখানে ওষুধ বাদ দিয়েছিলাম, তখন আমি দশ থেকে বারো মিনিট টাইম পেয়েছি।
হুম। এতে স্ত্রী কি সন্তুষ্ট প্রকাশ করেছিল?
হ্যাঁ, স্ত্রী সন্তুষ্ট প্রকাশ করেছিল।
স্ত্রীদের, যেহেতু আপনি আলেম মানুষ, মেডিকেল সায়েন্সের বাইরে, তো আপনি অর্গাজম জিনিসটা কি বুঝেন? মানে নারীদের যে একটা তৃপ্তি হয়, সে যে সুখ পায়, এটা কি বোঝা যায়?
এটা বোঝা যায় আগের তুলনায় সে অনেকটা এখন খুশি, এটাই আমি বুঝতে পারি।
বুঝতে পারেন। আচ্ছা, তো এখন যেটা বললেন যে ওষুধ ছাড়াও আপনি মোটামুটি টাইম পাচ্ছেন দশ বারো মিনিট, এটা কি সত্য?
সত্য, আপনার যে ব্যায়ামগুলো দিয়েছেন সেই ব্যায়ামগুলো যদি কেউ ফলো করে তাহলে ইনশাল্লাহ ওষুধ ছাড়াও সে সুস্থ থাকতে পারবে।
রুগীরা তো ব্যায়াম করতে চায় না, বুঝছেন? আমাদের রুগীদের বোঝালেও বোঝে না।
আপনার যে ব্যায়ামগুলো দিয়েছেন আমি কন্টিনিউভাবে সেটা করার চেষ্টা করি, যত ব্যস্ত থাকুক আমার সেই ব্যায়ামগুলো আমি
জি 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 আল্লাহ আপনাকে কথাতে ওদেরকে বুঝ দান করে। যে রুগীগুলো আমার পুরাতন রুগী যারা আমার চিকিৎসা নিয়ে চলে গেছে তাদের উদ্দেশ্য বলছি, আর যারা নতুন আসবেন তাদেরকে বলছি ব্যায়াম করেন। চিকিৎসা না নিতে আসলেও আপনি ব্যায়াম করবেন। আচ্ছা, আপনি এখানে লিখবেন, আপনি যেটা হয় না লেখেন না, এই লিখতে হবে, হ্যাঁ? এই লেখালেখিটা করলে ভালো হবে। আচ্ছা, কিছু হেদায়েতের কথা বলেন, যাদের এই ধরনের সমস্যা আছে তাদেরকে দুই একটা ইসলামিক নসিহত করেন।
আমি বলতে চাই, যাদের এরকম সমস্যা আছে তারা সুস্থতার মালিক আল্লাহ, কিন্তু মাধ্যম একজন থাকতে হবে। যারা আমার মতো এরকম সমস্যায় দীর্ঘদিন যাবৎ ভুগতেছেন, আমি তাদেরকে বলতে চাই, আপনারা ডক্টর এস আর খানের সাথে বা যে কোনো একটা যৌন ডাক্তারের সাথে পরামর্শ করে আপনারা কি করেন, ওষুধ সেবন করেন।
হুম,
অনেকেই আছে ফার্মেসি থেকে, লোকাল ফার্মেসি থেকে ওষুধ ব্যবহার করে অস্থায়ীভাবে তারা কি কয় ভালো হয়, আবার কিছুদিন পরে আবার দুর্বল হয়ে যায়, আগের মতো হয়ে যায়।
রাইট রাইট,
এজন্য আমি বলতে চাই, যারা আমার এরকম যৌন সমস্যা আছেন আপনারা কি করেন, যৌন ডাক্তারের সাথে পরামর্শ করিয়া আপনারা ওষুধ খান, ইনশাল্লাহ সবাই ভালো হবেন। এটার কোনো ভয় নাই।
ইনশাল্লাহ।
অনেকে মনে মনে করে যারা যৌন সমস্যা আছে, হাই আমি হতাশ হয়ে গেলাম, হতাশ হয়ে গেলাম, এটা কোনো হতাশ না।
হুম,
আপনি আপনার ভিতর কি রাখেন, বিশ্বাস রাখেন, আত্মবিশ্বাস রাখেন, ইনশাল্লাহ আল্লাহ কি করবেন, সুস্থতা দান করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ।
তো আমরা ভিডিওর শেষ পর্যায়ে, আজানও পড়ে যাচ্ছে, আমরা শেষ করে দেব। তো আমাদের ওভারঅল পরিবেশ আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ আপনাদের পরিবেশ অনেক সুন্দর। আবার আপনাদের আমার অনেক সময় ওষুধগুলো নেওয়া হয়, অনলাইনে নেওয়া হয়, আলহামদুলিল্লাহ তারা সঠিকভাবে ওষুধগুলো পৌঁছায় দেয়।
যেহেতু আপনি আলেম মানুষ, এই কথাগুলো অনেকে শুনবে বা দেখবে, তো এই জন্য আমি জেনে রাখতেছি। মানে অনেক মানুষ আসে নাই, মানে ভয় পায়, আসবো কি আসবো না, যাবো কি যাবো না। আমাদের বেশিরভাগই এই এই কথাগুলো আমরা আলেমদের কাছ থেকে বেশি নিয়েছি। হ্যাঁ, তো আরেকটা বিষয়, কোনো আমাদের কোনো সংশোধনের জন্য কোনো পরামর্শ দেবেন কিনা, যেটা আমরা আরো বেটার চিকিৎসা বাংলাদেশের মানুষগুলোকে দিতে পারতাম, আর কি কি করলে ভালো হতো?
আলহামদুলিল্লাহ আপনাদের পরিবেশটা আমার কাছে অনেক সুন্দর লাগে, ভালো লাগে। এখানে আমার সব দিক দিয়ে ভালো লাগে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
আমি অন্য জায়গা থেকে অনেক শুনছি তাকিয়ে ওই তুলনায় এদিকে অনেক আলহামদুলিল্লাহ ভালো।
আমরা আমরা আরো আমরা এখন দশ ভাগ চিকিৎসা দিচ্ছি, আরো নব্বই ভাগ আমরা প্রসেসিং আছে। আপনি তো দেখছেন কাজ টাজ চলতেছে, আমরা এখনো সম্পূর্ণভাবে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ চলতেছে।
আমরা এটা আল্লাহর কাছে দোয়া করতেছি।
হুম।
আর নেক্সটে কোনো পরামর্শ থাকলে আপনি কাগজে লিখে আনবেন, আমরা সংশোধনের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। তো ঠিক আছে ভাই, আপনার জন্য আলেম মানুষ, আমাদের জন্য দোয়া করবেন। হসপিটাল এটা যেন আল্লাহ দিনই প্রতিষ্ঠান হিসাবে কবুল করে, মানুষের জন্য আমরা যেন পাশে থাকতে পারি।
হ্যাঁ।
মানে ইসলামে যেন এই স্বামী স্ত্রীর ভিতর যে ঝামেলাগুলো চলে, পরকীয়া, জিনা, ব্যভিচার, এই হারাম কাজ থেকে যেন আমরা ওদেরকে ফিরত এনে একটা সুন্দর একটা সুখের একটা দাম্পত্য জীবনের নিয়ে কাজ করে যেতে পারি।
হুম।
আপনাদের যেহেতু আলেম, যেহেতু আপনাদেরও এখানে অনেক রুগী যাবে, অনেক মানুষের কষ্টগুলো শেয়ার করবে, সেই জন্য আমরা চাই কোনো মানুষের যেন স্বামী স্ত্রীর মধ্যে যেন কষ্ট না থাকে। তো আমরা বিদায় নিচ্ছি, আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।